আমাদের অনেকে কিন্তু আপনারা সূরা ফাতিহা মনে হয় পাঠ করেন না, খবরদার এই কাজটা করবেন না। আপনি নামাজে অন্য কিছু পাঠ করবেন না, শুধু ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করবেন, আমার আপনার নামাজ সহিহ হয়ে যাবে। আমাদের একজন ভাই জানতে চেয়েছেন যে ফরজ সালাতের বা নফল সালাতের যে কোনো নামাজের এক রাকাত নামাজেই বা এক, এক রাকাতেই একাধিক সূরা পড়া যাবে কি না, একটা সূরা দুইবার পড়া বা তিনবার পড়া যাবে কি না। এটি তো আমরা যখন ইমামের পিছনে আদায় করব তখন তো আমাদের সূরা পড়তে হয় না, শুধু সূরা ফাতিহা পড়তে হয়। কি পড়তে হয়? ইমামের পিছনে পড়লে মনে মনে শুধু সূরা ফাতিহা পড়তে হয়। আমাদের অনেকে কিন্তু আপনারা সূরা ফাতিহা মনে হয় পাঠ করেন না, খবরদার এই কাজটা করবেন না। আপনি নামাজে অন্য কিছু পাঠ করবেন না, শুধু ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করবেন, আমার আপনার নামাজ সহিহ হয়ে যাবে। আপনি সবকিছু পাঠ করেন ইমামের পিছনে, রুকুর দোয়া বলেন সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, সাজদায় গিয়ে দোয়া বলেন, সাজদার মাঝের দোয়া বলেন, শুধু ইমামের পিছনে সূরা ফাতিহা পাঠ করেন না, আপনার নামাজই হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা সালাতা, ওই ব্যক্তির কোনো নামাজ নেই, লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করে না। ইমামের পিছনে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, আমরা যে ইমামের পিছনে থাকি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ নবী আমরা ইমামের পিছনে থাকি তখন কি করব? ইমাম তো জোরে জোরে বলে। তখন বললেন, আল্লাহ নবী বললেন, একটা গুতা দিয়া বললেন, তুমি এইটাও জানো না, মনে মনে ইকরা বিহা ফি নাফসিক, মনে মনে পাঠ করবা। কি কি পাঠ করবা? কোন ব্যাখ্যা বিশ্লেষণ কারো শুনবেন না দুনিয়ার কোনো মানুষের। সাহাবীর ব্যাখ্যার উপরে কোন দুনিয়ার মুফতির ব্যাখ্যা আপনি শুনবেন না। কোন মুফতির পিছনে আপনি ঘোরেন? কাবার ইমামরা, সারা দুনিয়ার সবচেয়ে বড় আলেমরা এই ফতোয়া আমাদের কাছে হাজির করছে, আর আমরা কোন মুফতির পাছনে ঘুরি? উনি বলছে ইমাম পড়লে আমাদের হবে না, নামাজ নষ্ট হয়ে যাচ্ছে, সকলের আমাদের নামাজ নষ্ট করতেছে। অথচ আমরা কিন্তু এই লোকটাই রুকুতে গিয়ে দোয়া পড়ে। কেন ইমাম রুকুতে দোয়া পড়ে না? আপনি কেন পড়েন? ইমামের পড়লে যদি আপনার হয়, আপনি তো শুধু মূর্তির মতো দাঁড়িয়ে থাকবেন, বাস আপনার হয়ে যাবে। আপনি এইটা করেন কেন? খবরদার, আপনি অন্য কিছু না পাঠ করলেও হবে, কিন্তু সূরা ফাতিহা ছাড়া হবে না। সূরা ফাতিহা পাঠ করবেন। আমি অন্যদিকে গেছি, সূরা ফাতিহা ওটা তো তখন সুযোগ হয় না, ইমামের পিছনে থাকলে সুযোগ হবে, ইমাম তো পড়ার দরকার নেই। কিন্তু যখন আমরা একাই পড়ি, ফরজ পড়ি বা নফল পড়ি, তখন কিন্তু আমাদের সুযোগ থাকে, আমরা একটা সূরা একাধিকবার কি করতে পারি, তেলাওয়াত করতে পারি, ঠিক আছে? অথবা এক কয়েকটা সূরা একই রাকাতে কি করতে পারি, তেলাওয়াত করতে পারি, কোনো অসুবিধা নাই। আমি শুরু করলাম সূরা ধরেন যে কাউসার, তারপরে সূরা ফালাক, তারপরে সূরা লাহাব, তারপরে সূরা নাস ইত্যাদি ইত্যাদি, কয়েকটা সূরা একই রাকাতে কোনো অসুবিধা নাই। আবার একটা সূরাও বারবার পড়াতেও কোনো অসুবিধা নাই। এটি ফরজ হোক নফল হোক। নফল নামাজে তো আল্লাহ নবী একদিন নফল নামাজ শুরু করলেন, সূরা বাকারা তেলাওয়াত করলেন।
তারপরে আলে ইমরান তেলাওয়াত করলেন, আবার নিসাটা তেলাওয়াত করলেন না, মায়েদা তেলাওয়াত করলেন, ঠিক আছে। মায়েদার পরে আবার তিনি কি আলী, আহ, আলে ইমরান, আহ, সূরা বাকারা, আলে ইমরান, নিসা, সূরা নিসাটা তেলাওয়াত করলেন। সাহাবায়ে কেরাম তো মনে মনে ভাবতেছে আজকে কি অবস্থা হবে। সূরা বাকারা আড়াই পৃষ্ঠ, আড়াই পারা, হ্যাঁ, সব মিলে প্রায় চার পাঁচ পারা হয়ে যায়। এই তেলাওয়াত করতেই আছেন আল্লাহর নবী। দেখলেন এক রাকাতে সূরা বাকারা, সূরা আলী ইমরান, সূরা মায়েদা, সূরা নিসা, চারটা সূরা। তার মধ্যে আবার সিরিয়াল মেনটেন করেননি, প্রথমে একটা সূরা ছেড়ে গিয়ে তার পরেরটা ধরছেন, তারপরে আবার এসে তিনি ওই সূরাটা পড়ছেন। এইভাবে তিনি যে নামাজ পড়লেন না, মানে দাঁড়াইলেন না, আবার রুকুতে যাওয়ার পর ওই দাঁড়িয়ে যতক্ষণ ছিলেন রুকুতে গিয়ে ততক্ষণ ছিলেন তিনি। সুবহানাল্লাহ বলেন। এতক্ষণ রুকুতে কি পড়বেন আপনি বলেন সুবহান রাব্বিয়াল আজিম দুই তিনবার পড়লেই তো হয়ে যায়। কি পাঠ করলেন তিনি? যত দোয়া আছে সব তিনি পাঠ করছেন। কতক্ষণ থাকলেন? আবার সাজদায় গিয়ে ঠিক সম পরিমাণ ছিলেন। এক রাকাত নামাজে একাধিক সূরা পাঠ করা এটা কোনো অসুবিধা নেই, আবার একই সূরা বারবার তেলাওয়াত করাতেও কোনো অসুবিধা নেই।